নাই নাই নাই, অ্যালার্জির কোনো স্থায়ী চিকিৎসা নাই। এই বলে বলে আপনাকে ঠিক দিনের পরে দিন কতগুলো ঘুমের ঔষধ খাইয়ে ঘুম পাড়ানো হচ্ছে, তা কি আপনি বুঝতে পারছেন? রাতে সারা রাত ঘুমানোর পরেও আপনার সারাদিন ঘুম ঘুম ভাব যেন লেগেই থাকে। শরীরে কোনো শক্তি পান না। শুধুমাত্র সংসার আর পেটের চিন্তার তাগিদে আপনাকে জোর করে জাগিয়ে রাখে। আপনার ইচ্ছাশক্তির বাইরে প্রতিনিয়তই আপনি কাজ করেন। এর পরেও কি আপনি বুঝতে পারছেন না এই সকল বাজারের অ্যান্টিহিস্টামিন ঔষধ আপনার জীবনী শক্তি কেড়ে নিচ্ছে? আর ঔষধ খাওয়া বন্ধও করতে পারছেন না। বন্ধ করলেই আবার ঠিক আগের মতো চুলকানি, হাঁচি, কাশি, অ্যালার্জি শুরু হয়ে যায়। রাতের আরামের ঘুমকেও কিন্তু হারাম করে দেয়। দীর্ঘদিন এ সকল চুলকানি, দাউদ, একজিমা থেকে ত্বকের মারাত্মক রোগ হতে পারে, এমনকি হার্ট, কিডনি ও লিভার বিকল হয়ে যেতে পারে। আচ্ছা, আপনি কি জানেন আগেকার মানুষ কিভাবে তারা তাদের চর্মরোগ, চুলকানি, গোটাকাটিকে নিয়ন্ত্রণ করত? ভেরি সিম্পল, একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। সেটা হলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। কারণ বাজারের কেমিক্যালযুক্ত ঔষধ আপনার চুলকানি, অ্যালার্জি, খোসপাসরাকে দমিয়ে রাখে, কিন্তু গোড়া থেকে অর্থাৎ রক্তের ভেতর থেকে দূর করতে পারে না। তাই তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নিম পাতা, চিরতা, কালোমেঘ, তুলসী, কালোজিরা ও পদ্মগুলঞ্চ, আমলকির মতো 17টি হালাল ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি অত্যন্ত কার্যকরী ও পরীক্ষিত এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেট। এটি সেবনে আপনার শরীরের অ্যালার্জেন দূর করে আপনাকে এনে দিবে সুস্থ স্বাভাবিক জীবন। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করলে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়, মানে 1350 টাকার প্রোডাক্ট 400 টাকা ডিসকাউন্টে মাত্র 950 টাকা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খাঁটি টিমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।